W B S L S T interview mock session দ্বিতীয় পর্ব। সূচনা। সর্বপ্রথমে আপনাকে রিং বাজিয়ে ডাকা হবে, তখন আপনি অনুমতি নিয়ে প্রবেশ করবেন। যেমন, আমি কি ভিতরে আসতে পারি স্যার? তারা বলবেন, আসুন। আপনি প্রবেশ করে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনাকে চেয়ারে বসতে বলবেন। তারা বসতে বললে তবেই ধন্যবাদ জানিয়ে সুন্দর ও সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে তাদের দিকে মৃদু হাসি মুখে তাকিয়ে থাকবেন। চেষ্টা করবেন যেন চোখে মুখে কোনো দুশ্চিন্তার ছাপ না থাকে। আর হ্যাঁ, পোশাক আশাক ও ব্যবহার যেন অবশ্যই শালীনতাপূর্ণ হয়। ব্যক্তিগত পরিচিতি এবং জেলার তথ্য। প্রশ্নকর্তা এক, আপনার নাম? হবু শিক্ষক, আমার নাম রাফিকুল ইসলাম। প্রশ্নকর্তা দুই, কোথা থেকে আসা হচ্ছে? হবু শিক্ষক, আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত শহর গ্রাম থেকে আসছি। প্রশ্নকর্তা তিন, বেশ, এবার আপনার সম্পর্কে কিছু বলুন। হবু শিক্ষক, আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজ থেকে বাংলা অনার্স এবং আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি। বাংলা বিষয় পড়ানোর জন্য আমি বিশেষভাবে প্রশিক্ষিত। প্রশ্নকর্তা চার, আপনি কেন শিক্ষক হতে চান? হবু শিক্ষক, শিক্ষকতা একটি মহান পেশা, কারণ এর মাধ্যমে একজন শিক্ষক সরাসরি শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে অবদান রাখেন। আমি চাই শিক্ষার্থীদের শুধু পড়ানো নয়, বরং তাদের মধ্যে সুপ্ত প্রতিভা খুঁজে বের করতে এবং তাদের আত্মবিশ্বাসী করে তুলতে। একজন শিক্ষার্থী যখন সফল হয়, তখন শিক্ষক হিসেবে আমারও মনে হয় যে আমি আমার কাজ সঠিকভাবে করতে পেরেছি। প্রশ্নকর্তা, আচ্ছা বলুন তো, আপনার জেলার নাম কেন মুর্শিদাবাদ? হবু শিক্ষক, ঐতিহাসিক তথ্য অনুসারে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার সুবেদার তথা নবাব মুর্শিদ কুলি খানের নামানুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। প্রশ্নকর্তা, আপনার জেলার বিখ্যাত ঐতিহাসিক নিদর্শন তথা ট্যুরিস্ট স্পটের নাম কি? হবু শিক্ষক, এক হাজার দরজা বিশিষ্ট হাজারদুয়ারি প্যালেস, যা নবাব নাজিম হুমায়ুন ঝায়ের আমলে নির্মিত। বর্তমানে এটি একটি জাদুঘর। প্রশ্নকর্তা, আপনার জেলার একজন বিখ্যাত সাহিত্যিকের নাম বলুন। হবু শিক্ষক, আমাদের জেলার একজন প্রখ্যাত সাহিত্যিক হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। তাঁর রচিত দুটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম বলুন। হবু শিক্ষক, সৈয়দ মুস্তাফা সিরাজের দুটি উল্লেখযোগ্য উপন্যাস হল অলীক মানুষ এবং তৃণভূমি। আপনার প্রিয় শখ কি? হবু শিক্ষক, আমার প্রিয় শখ হল বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রপত্রিকা পড়া এবং পুরাতন বই সংগ্রহ করা। এছাড়াও ভ্রমণ করতেও আমি খুব ভালোবাসি। মনোভাব এবং শিক্ষকতার ধারণা। প্রশ্নকর্তা, বাঙালি সম্পর্কে একটি বিখ্যাত প্রবাদ আছে, সেটা কি বলুন তো? হবু শিক্ষক, বাঙালি সম্পর্কে একটি বহুল প্রচলিত প্রবাদ হল মাছে ভাতে বাঙালি। এর অর্থ হল খাদ্যপ্রিয়তা এবং বাঙালির চিরায়ত জীবনযাত্রার ছবি। অথবা আরেকটি প্রবাদ হল বারো মাসে তেরো পার্বণ, যা বাঙালির উৎসব প্রিয়তাকে তুলে ধরে।
একজন মানুষের বিশ্বস্ত বন্ধুকে? হবু শিক্ষক: একজন মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হল বই বা গ্রন্থ। কারণ বই একজন মানুষকে নিঃস্বার্থভাবে জ্ঞান দান করে, পথ দেখায় এবং কখনো বিশ্বাসঘাতকতা করে না। কোন পেশা ভালো? হবু শিক্ষক: সব পেশাই তার নিজস্ব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে আমার কাছে শিক্ষকতার পেশা ভালো, কারণ এই পেশার মাধ্যমে শুধুমাত্র জীবিকা অর্জন করা হয় না, বরং নতুন প্রজন্মকে সঠিক পথের দিশা দেখানো যায় এবং সমাজ গড়ার কাজে সরাসরি যুক্ত থাকা যায়। আপনার প্রিয় একটি কবিতার চার লাইন আমাদের শোনান। হবু শিক্ষক: অবশ্যই। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান থেকে শোনাই। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। ডেমো ক্লাস ও সংশ্লিষ্ট প্রশ্ন। প্রশ্নকর্তা: আচ্ছা, এবারে আপনি আপনার পড়ানোর বা শিক্ষকতার দক্ষতা খুব সংক্ষেপে তুলে ধরুন। অর্থাৎ ডেমো। হবু শিক্ষক: সুপ্রভাত ছাত্রছাত্রীরা। আজ আমরা বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ও প্রভাবশালী আধুনিক কবি জয় গোস্বামীর একটি অসাধারণ কবিতা পড়ব, অস্ত্রের বিরুদ্ধে গান। কবিতাটি সেই সময়ের প্রেক্ষিতে লেখা, যখন সমাজে হিংসা ও অস্ত্রের বাড়বাড়ন্ত দেখা যায়। কবি অনুভব করেছেন যে এই অস্ত্রের আগ্রাসনকে কেবল অস্ত্রের মাধ্যমেই রোধ করা সম্ভব নয়। তাই তিনি ধ্বংসাত্মক অস্ত্রের বিরুদ্ধে সৃজনশীল শিল্প, বিশেষ করে গান, এর অহিংস প্রতিবাদী শক্তিকে তুলে ধরেছেন। সংক্ষেপে স্তবকগুলোর মূল ভাব তুলে ধরা। প্রথম স্তবকে কবি সরাসরি অস্ত্রধারীদের আহ্বান করছেন, অস্ত্র ফেলে দাও। তিনি একক কোনো মানুষ নন, বরং অস্ত্রহীন প্রতিবাদী গণশক্তির প্রতীক হয়ে উঠেছেন, যার শরীরে এখন গানের বর্ম। দ্বিতীয় স্তবকে তিনি বলছেন, গানই মানসিক ক্ষত ও সমাজের রক্তক্ষরণ দূর করার ক্ষমতা রাখে। আর তৃতীয় স্তবকে গানকে ঋষি বালক এবং ময়ূর পালক এর মতো শান্তি, পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক হিসেবে তুলে ধরেছেন। কবি দেখিয়েছেন, ধ্বংস নয়, শিল্প, সংস্কৃতি এবং মানবিক মূল্যবোধের শক্তিই হল মানুষের শ্রেষ্ঠ অস্ত্র। প্রশ্নকর্তা: কবি জয় গোস্বামী কোন গ্রন্থের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেছেন? হবু শিক্ষক: কবি জয় গোস্বামী পাগলি তোমার সঙ্গে কাব্য সংকলনের জন্য দুই হাজার সালে সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন। আপনি এই যে কবিতাটি শিক্ষার্থীদের পড়ালেন, এটি মূলত কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? হবু শিক্ষক: এটি পাতার পোশাক কাব্যগ্রন্থ থেকে সংকলিত। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি সাহিত্য সঞ্চয়ন এ অন্তর্ভুক্ত করার কারণ কি? হবু শিক্ষক: প্রথমত, কবিতাটির মূল উপজীব্য হল হিংসা, যুদ্ধ এবং অস্ত্রের ভয়াবহতার বিরুদ্ধে শান্তি, প্রেম ও সঙ্গীতের জয়গান। এই শান্তিবাদী ও মানবিক বার্তা শিক্ষার্থীদের মধ্যে সহনশীলতা এবং অহিংসার মূল্যবোধ সৃষ্টিতে সহায়ক। দ্বিতীয়ত, দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে সমাজ সচেতনতা এবং প্রগতিশীল চিন্তাভাবনা গড়ে তোলার জন্য এই নৈতিক শিক্ষাটি অপরিহার্য।
শ্রেণীকক্ষ পরিচালনা ও শিক্ষণ। প্রশ্নকর্তা, ধরুন আপনি একজন শিক্ষক, তো আপনি কিভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করবেন? হবু শিক্ষক, আমি শ্রেণীকক্ষের শৃঙ্খলা বজায় রাখতে একটি ইতিবাচক এবং সম্মানজনক পরিবেশ তৈরি করব। আমি নিয়মিতভাবে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করব এবং তাদের মতামতকে গুরুত্ব দেব। ক্লাসকে আকর্ষণীয় করতে আমি বিভিন্ন শিক্ষণ পদ্ধতি, যেমন গ্রুপ ডিসকাশন, প্রজেক্ট এবং ইন্টারেক্টিভ অ্যাক্টিভিটি ব্যবহার করব। ধরুন ক্লাস চলাকালে আপনাকে কোনো এক শিক্ষার্থী একটি প্রশ্ন জিজ্ঞেস করল, কিন্তু ওই মুহূর্তে সেই প্রশ্নের উত্তর আপনার জানা নেই, এটা কিভাবে ম্যানেজ করবেন? হবু শিক্ষক, যদি এমন কোনো প্রশ্ন আসে যার উত্তর আমার জানা নেই, তাহলে আমি সরাসরি তা স্বীকার করব। আমি শিক্ষার্থীদের বলবো যে আমি উত্তরটি খুঁজে দেখব এবং পরের ক্লাসে অবশ্যই জানাব। অযথা ভুল উত্তর দিয়ে বিভ্রান্ত করব না। কুড়ি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি উল্লেখযোগ্য জনকল্যাণমূলক প্রকল্পের নাম বলুন। হবু শিক্ষক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি উল্লেখযোগ্য প্রকল্প হল গতিধারা প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য বা গুরুত্ব সম্পর্কে কিছু বলুন। হবু শিক্ষক, গতিধারা প্রকল্পের উদ্দেশ্য হল শিক্ষিত বেকার যুবক যুবতীদের বাণিজ্যিক গাড়ি কেনার জন্য ভর্তুকি প্রদান করা, যাতে তারা স্বনির্ভর হতে পারে এবং কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি, এদের বৈসাদৃশ্য কোথায়? হবু শিক্ষক, এই দুটি এক নয়। পাঠ্যক্রম, কারিকুলাম হল একটি ব্যাপক ও সামগ্রিক ধারণা। এটি একটি সম্পূর্ণ শিক্ষাস্তর বা কর্মসূচির রূপরেখা দেয়, যার মধ্যে শ্রেণীকক্ষের বাইরে খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু অন্তর্ভুক্ত। আর পাঠ্যসূচি, সিলেবাস হল একটি সংকীর্ণ ও নির্দিষ্ট ধারণা। এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট বিষয় বা কোর্সের বিষয়বস্তুর তালিকা। সহজ কথায়, পাঠ্যক্রম হল একটি ছাতা, যার নিচে পাঠ্যসূচি একটি নির্দিষ্ট অংশ হিসেবে থাকে। শিক্ষক শব্দের মধ্য দিয়ে কোন বিষয়গুলি মূলত প্রকাশিত হয়? হবু শিক্ষক, শিক্ষক শব্দের মধ্য দিয়ে শিষ্টাচার, ক্ষমা এবং কর্তব্য, এই বিষয়গুলি মূলত প্রকাশিত হয়। শিক্ষক এবং শিক্ষণ, এই দুইয়ের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। হবু শিক্ষক, শিক্ষক শব্দের প্রকৃতি প্রত্যয় হল শিক্ষ ধাতু প্লাস অক প্রত্যয়। অন্যদিকে শিক্ষণ শব্দের প্রকৃতি প্রত্যয় হল শিক্ষ ধাতু প্লাস অন প্রত্যয়। অক প্রত্যয় ব্যক্তিবাচক বিশেষ্য তৈরি করে, আর অন প্রত্যয় কাজটি বা প্রক্রিয়াকে বোঝায়। চলুন আমরা আমাদের মক ইন্টারভিউ সেশনের তৃতীয় পর্ব শুরু করি, যেখানে মূল ফোকাস থাকবে শিক্ষা বিজ্ঞান, পেডাগজি এবং সরকারি শিক্ষানীতি ও প্রকল্প। W B S L S T mock session, শিক্ষা বিজ্ঞান ও নীতি, তৃতীয় পর্ব। প্রশ্নকর্তা এক, এতক্ষণ আমরা আপনার বিষয়, জ্ঞান এবং ব্যক্তিগত প্রস্তুতি নিয়ে আলোচনা করলাম। এবার আমরা একজন শিক্ষক হিসেবে আপনার শিক্ষণ দর্শন এবং সমসাময়িক শিক্ষানীতি সম্পর্কে জানতে চাই। হবু শিক্ষক, উত্তর দিন। শিক্ষণ দর্শন ও শিক্ষাবিজ্ঞান, পেডাগজি।
প্রশ্নকর্তা দুই, আচ্ছা বলুন, নতুন জাতীয় শিক্ষানীতি এনইপি দুই হাজার কুড়ি এর প্রধান লক্ষ্য এবং কাঠামোতে আপনি কোন তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন? হবু শিক্ষক, আমার মতে এনইপি দুই হাজার কুড়ি এর তিনটি গুরুত্বপূর্ণ বিষয় হল: এক, পাঁচ প্লাস তিন প্লাস তিন প্লাস চার কাঠামো। এটি পুরাতন দশ প্লাস দুই কাঠামোকে পরিবর্তন করে শিক্ষার প্রাথমিক পর্যায়কে আরও শক্তিশালী করেছে। দুই, জ্ঞান নির্মাণবাদ ও প্রয়োগ। মুখস্থ বিদ্যার বদলে শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং ধারণার প্রয়োগের ওপর জোর দেওয়া হয়েছে। তিন, মাতৃভাষায় শিক্ষাদান। কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদানের মাধ্যম হিসেবে মাতৃভাষাকে উৎসাহিত করা। প্রশ্নকর্তা তিন, আপনি যখন শ্রেণীকক্ষে বাংলা পড়াবেন, তখন জ্ঞান নির্মাণবাদ, কনস্ট্রাকটিভিজম কিভাবে প্রয়োগ করবেন? হবু শিক্ষক, জ্ঞান নির্মাণবাদ অনুসারে শিক্ষার্থীরা নিজের অভিজ্ঞতা থেকে জ্ঞান তৈরি করে। বাংলা ক্লাসে আমি এটি নিম্নলিখিতভাবে প্রয়োগ করব। আলোচনাভিত্তিক পাঠ। কোনো গল্প বা কবিতা শুরু করার আগে আমি সেই টপিকের সঙ্গে সম্পর্কিত শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা বা তাদের জানা কোনো ঘটনা নিয়ে আলোচনা করব। প্রজেক্ট ও গ্রুপ ওয়ার্ক, যেমন একটি কবিতা পড়ার পর তাদের নিজে থেকে সেই কবিতা নিয়ে একটি ছোট নাটক বা আলোচনা তৈরি করতে দেব। এর ফলে তারা জ্ঞানটিকে সক্রিয়ভাবে নির্মাণ করতে পারবে। প্রশ্নকর্তা চার, শিক্ষাক্ষেত্রে Continuous and Comprehensive Evaluation, C C E বা ধারাবাহিক ও সামগ্রিক মূল্যায়নের গুরুত্ব কী? হবু শিক্ষক, সিসিই এর গুরুত্ব বিশাল। এটি কেবল পরীক্ষার নম্বরের ওপর নির্ভর করে না। ধারাবাহিকতা, এর মাধ্যমে আমি সারা বছর ধরে শিক্ষার্থীর প্রগতি, দুর্বলতা এবং উন্নতি পর্যবেক্ষণ করতে পারি। সামগ্রিকতা, এটি কেবল পড়াশোনা নয়, শিক্ষার্থীর আচরণ, সহপাঠ্যক্রমিক কার্যকলাপ, সামাজিক দক্ষতা যেমন খেলাধুলা, সহযোগিতা সব কিছু মূল্যায়ন করে। ফলে শিক্ষার্থীর একটি সম্পূর্ণ চিত্র পাওয়া যায়। আপনার ক্লাসে যদি কোনো শিক্ষার্থী বিশেষভাবে সক্ষম, C W S N, children with special needs হয়, আপনি তার জন্য শিক্ষণ পদ্ধতিতে কি বিশেষ পরিবর্তন আনবেন? হবু শিক্ষক, একজন শিক্ষক হিসেবে এটি আমার কর্তব্য। আমি একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ, ইনক্লুসিভ ক্লাসরুম তৈরি করব। প্রথমত, আমি সেই শিক্ষার্থীর প্রয়োজন অনুসারে বসার ব্যবস্থা করব। দ্বিতীয়ত, শিক্ষণ উপকরণে পরিবর্তন আনব, যেমন দৃষ্টিজনিত সমস্যা থাকলে অডিও ভিজুয়াল এইড বা বড় ফন্ট ব্যবহার করব। তৃতীয়ত, দুর্বল শিক্ষার্থীকে ছোট ছোট সহযোগী গ্রুপে রাখব, যাতে অন্য শিক্ষার্থীরা তাকে সাহায্য করতে পারে। সবার প্রতি সমান সহানুভূতি এবং সম্মান বজায় রাখা আমার লক্ষ্য হবে। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষানীতি ও প্রকল্প।